আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আচারের মধ্যে সবচেয়ে সেরা টকঝাল মিষ্টি আমের আচারের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব আজকে। রোদে না শুকিয়ে কোন প্রসেসে আচার তৈরি করলে দীর্ঘদিন ভালো থাকবে চলুন দেখে নিই। প্রথমে আচারের মশলা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মৌরি, দিচ্ছি এক টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ দিচ্ছি ধনিয়া, দুই টেবিল চামচ দিচ্ছি পাঁচফোড়ন, তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, ছোট এক টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন এই সব মশলাগুলো দুই থেকে তিন মিনিট সময় ধরে হালকা আঁচে টেলে নিব। যখন মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ডারের জাগে নিয়ে নিব। গরম অবস্থায় মশলা কখনো গ্রাইন্ডারের জাগে নেবেন না, এতে গ্রাইন্ডারের ক্ষতি হতে পারে। এখন মশলাগুলো গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করার পর মশলাগুলো একটা এয়ারটাইট বক্সে রেখে সর্বোচ্চ এক বছর পর্যন্ত সংরক্ষণ করে যে কোনো আচার বানানোর সময় ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন কেজি আম চামড়া ছুলে কেটে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে দিয়ে পানি শুকিয়ে নিয়েছি। আচার বানানোর ক্ষেত্রে আটি বেঁধে গিয়েছে এরকম আম বাছাই করলে খুবই ভালো হয়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পাঁচশো এমএল এর মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে তিনটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এক চা চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন কেটে রাখা আমগুলো দিয়ে দিব। তেলের মধ্যে নেড়েচেড়ে আমগুলো ভেজে নিব কিছুক্ষণ। এতে করে আমের ভিতরে যে পানি আছে সেটা শুকিয়ে যাবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি সাত আটটা রসুনের কোয়ার চামড়া ছুলে। রসুন আর আম তেলের মধ্যে আরও পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ভেজে নিব। এরপর দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি দুই টেবিল চামচের মতো রসুন বাটা, চার টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা, এক চা চামচ দিচ্ছি বিট লবণ। আচারের যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি ভিনেগার, পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আম কতটুকু টক সেটার উপর ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। চিনির জায়গায় গুঁড়ো দেওয়া যাবে। যেহেতু আচারটা টক মিষ্টি হবে তাই চিনির পরিমাণটা চেক করে যার যার টেস্ট বার অনুযায়ী দিয়ে দিলেই হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করার পর দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আমি আমটা মাখানোর সময় শুরুতে দিয়েছিলাম, আবার মশলার মধ্যেও মরিচ আছে, তো সব কিছু মাথায় রেখে মরিচের গুঁড়োটা দিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট ধরে আচারটা অল্প আঁচে রান্না করার পরে রান্নার প্রায় শেষের দিকে আমি আরও এক চা চামচ আচারের মশলা দিয়ে দিলাম। আমগুলো যেহেতু আমি রোদে শুকাইনি তাই অনেকক্ষণ ধরে নেড়েচেড়ে রান্না করার ফলে আমগুলো একটু নরম হয়ে গলে গিয়েছে। আমি যদি একদিন রোদে শুকিয়ে আচারটা বানাতাম তাহলে আমগুলো গোটা থাকতো, ভাঙতো না। তবে এতে আচারটা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এখানে আমি ভিনেগার দিয়েছি এবং অল্প আঁচে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। যখন আমটা ছেড়ে তেলটা উপরের দিকে উঠে আসবে তখন বুঝবো আচারটা হয়ে গিয়েছে। মোটামুটি সবারই খুবই কম বেশি পছন্দ এই টকঝাল মিষ্টি আমের আচার।
এই আচারটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথে সার্ভ করা যাবে। একটা এয়ারটাইট কাচের জারে রেখে এটা বছরখানেক সংরক্ষণ করে খেতে পারবেন। আচারটা কাচের জারে ঢুকানোর পর উপর দিয়ে কিছু তেল গরম করে দিয়ে দিবেন, যাতে আচারটা তেল দ্বারা পুরোপুরি কাভার করা থাকে। কিভাবে আচার দীর্ঘদিন ভালো থাকবে সেটার কিছু টিপস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক করে নেবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।